ডক্টর ইউনূসের সামনে একটি প্রেজেন্টেশনে বক্তব্য দিয়ে এখন গোটা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি নাম, সেটি হচ্ছে আশিক চৌধুরী। আশিক চৌধুরী শত শত ব্যক্তিদের মধ্যে একজন যার মেধা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ, আর এজন্যই তিনি এতদিন সিঙ্গাপুরে ছিলেন। ডক্টর ইউনুস আশিক চৌধুরীকে নিজে ফোন করে ডেকেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হবার জন্য। সিঙ্গাপুরে আশিক চৌধুরী এক মাসে যা আয় করতে পারতেন, এদেশে এত গুরুত্বপূর্ণ পজিশনে থেকেও এক বছরে তা আয় করতে পারবেন না। তারপরেও তিনি ইউনূসের ডাকে দেশে এসেছেন। কেন এসেছেন? এসেছেন এই জন্যই যাতে তার দ্বারা দেশ একটু হলেও উপকৃত হতে পারে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব ইউনূসের নতুন খেলোয়াড় আশিক চৌধুরীকে নিয়ে। কে এই আশিক? কেন তিনি এত বিখ্যাত? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অজানাকে জানা আর অসম্ভবকে সম্ভব করার তীব্র বাসনা থাকে মানুষের মধ্যে, তবে সেই বাসনাটা কারো মধ্যে একটু বেশি প্রবল, যার একটি বড় দৃষ্টান্ত বাংলাদেশের আশিক চৌধুরীর। পাখির মতো আকাশে উড়ে মেঘের ভাঁজে ঘুরে বেরিয়ে অনেক আগেই পরিচিতি পান পাইলট পরিবারের সন্তান আশিক। পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেন বিমান চালানো। অন্তত অর্ধশতবার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাই ড্রাইভিং এর সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে বাংলাদেশের পতাকা হাতে শূন্যে লাফ দিয়ে গ্রিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে ঠাঁই করে নেন নিজের নাম। এই সব কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রিডার নির্বাহী চেয়ারম্যান হিসাবে নিয়োগ পান আশিক চৌধুরী। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী এবং যোগ্যতা নিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন একচল্লিশ বছর বয়সী আশিক। নয় এপ্রিল বিনিয়োগ সম্মেলনের উদ্ভাবনী অনুষ্ঠানে তথ্যবহুল এবং সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরেন তিনি। তার বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়। তার বক্তব্য ডক্টর ইউনূসের মতো স্পিকারও মন খুলে শুনেছেন। বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। চৌধুরীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায় সামাজিক মাধ্যম ব্যবহারকারীদেরও। আজ থেকে চল্লিশ বসন্ত পূর্বে ইলিশের রাজধানী চাঁদপুরে জন্ম নেন আশিক চৌধুরী। বাবার পোস্টিংয়ের কারণে শৈশব কাটে যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এসএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটে। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে যোগ দেওয়ার মধ্য দিয়ে দুই হাজার সাত সালের ফেব্রুয়ারিতে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। দুই হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চ্যাটার্ড ব্যাংকে যোগ দেন। সেখানে দুই হাজার এগারো সালের মার্চ পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিং প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে বাংলাদেশের প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন।
আশিক হতে পারতেন এ দেশকে এগিয়ে নেওয়ার কাণ্ডারি, কিন্তু আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে আশিকের মতো মেধাবীকে দেশে ধরে রাখার জন্য কোনো উদ্যোগই গ্রহণ করতে পারেনি। তাই শুধু আশিকই নয়, এমন লাখ লাখ আশিক আজ দেশের বাহিরে। আশিকদের মেধাকে বিদেশিরা কিনে নেয় অর্থের বিনিময়ে। দুই হাজার বারো সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফাইন্যান্সিয়াল এবং স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসাবে যোগ দেন এবং মে দুই হাজার উনিশে ইউরোপ এবং এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে কাজ করা শুরু করেন। এর মাঝে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। মূলত এখান থেকেই ডক্টর ইউনুসের সাথে চেনা জানা। বাংলাদেশে আসার আগে আশিক সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনে রিয়েল এস্টেটে ফাইন্যান্স বিভাগের সহকারী পরিচালক ছিলেন। অফিস সিঙ্গাপুরে হলেও মাসের বড় একটা সময় কাটে বাংলাদেশ ও ভারতে। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স Investment ব্যাংকিং এর সহযোগী পরিচালক ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক। এছাড়া বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন। যদিও আশিক সেভাবে আলোচনায় আসতে পারেননি। তো সাত এপ্রিল তাকে প্রতিমন্ত্রী মর্যাদা দেওয়া হয়। এরপরে তাকে অল্প অল্প করে মানুষ চিনতে থাকে। তাকে মানুষ না চিনলেও পর্দার আড়াল থেকে কাজ করে গেছেন আশিক। আশিক চৌধুরী যেন এক নীরব বিপ্লবীর গল্প মাত্র। কয়েক মাসে তার নেতৃত্বে যা যা হয়েছে ভাবলে বুক গর্বে ফুলে ওঠে। স্টারলিংক বাংলাদেশে নিয়ে এসেছেন, কানেক্টিভিটির নতুন যুগের সূচনা করেছেন, নাসার সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতার চুক্তি হয়েছে, বিদেশি এক ব্যাংকের সাথে চুক্তি হয়েছে যার মাধ্যমে একশো কোটি ডলার এই বছরে বাংলাদেশে বিনিয়োগ আসছে। পাঁচটি মালবাহী জাহাজ ইতিমধ্যে কেনা হয়েছে, যা বন্দর ও লজিস্টিক খাতে বিশাল অগ্রগতি। রিজার্ভ ম্যানেজমেন্ট নিয়ে সুস্পষ্ট পরিকল্পনা চলছে, যার মাধ্যমে নদীভিত্তিক অর্থনৈতিক জেগে উঠবে। চারটি আন্তর্জাতিক মানের হাসপাতাল বিদেশি বিনিয়োগে গড়ে তোলার উদ্যোগ চলছে। ঢাকা চট্টগ্রাম রুটে ইলেকট্রনিক বা বুলেট ট্রেন চালুর জন্য বৈদেশিক বিনিয়োগ সংগ্রহের কাজ চলছে। এরই মধ্যে দশটি ইকোনমিক জোন তৈরির কাজ শুরু হয়েছে। তার লক্ষ্য একটাই, একশো বিলিয়ন ডলার বিনিয়োগ দেশে আনা, যার মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি করে তিন কোটি মানুষের জীবন বদলে দেয়া। সবকিছু কিন্তু হচ্ছে একেবারে নীরবে। চোখে পড়ার আগেই কাজ দিয়ে প্রমাণ রেখে যাচ্ছে আশিক। এই মানুষগুলো আশিক চৌধুরী, খলিলুর রহমান, শফিকুল আলম যদি ধারাবাহিকভাবে কাজ করার সুযোগ ও রাষ্ট্র সমর্থন পায়, বাংলাদেশকে সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত রাষ্ট্রে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না। এজন্যই তো বলা হচ্ছে এই লোক ডক্টর ইউনুস সাহেবের থেকেও বড় খেলোয়াড়। আমাদের দেশ যদি কোনোভাবে আমল বদলে যায়, আপনারা ইউনুস সাহেবের সাথে আশিক চৌধুরীর নামটা উচ্চারণ করতে ভুলবেন না। তার আগে আশিকদেরকে কমপক্ষে কর্মক্ষেত্রে অন্তত পাঁচ বছর কাজ করতে দিতে হবে। বিএনপির মতো নির্বাচন নিয়ে উতলা হয়ে উঠলে আশিকদের সার্ভিস পাওয়া সম্ভব নয়। যারা নির্বাচন নিয়ে উতলা হয়ে উঠছে তাদের বলতে চাই, আশিকদেরকে কাজ করতে দাও, সাপোর্ট করো, ইতিহাস করতে সময় লাগবে না। ইনশাল্লাহ বাংলাদেশ বদলাবে। তার আগে অবশ্যই আমাদেরকে বদলাতে হবে।
বিএনপি আওয়ামী লীগের অনেকেই দেখেছি আশিক চৌধুরীকে নিয়ে হাসি তামাশা করছে, তাকে জাতির আব্বা বলে উপহাস করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নেত্রী প্রশ্ন তুলেছেন, কে এই আশিক চৌধুরী? আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন বা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়েন, মাথায় গু থাকলে কেবল এমন প্রশ্ন তোলা সম্ভব। শুনেছি দ্রুত ক্ষমতা পাওয়ার লোভে মির্জা ফখরুল, মামুনুল হক বিএনপিতে ভিড় করেছেন। দেশ বাঁচাতে নাকি এই মুহূর্তে বিএনপির দ্রুত ক্ষমতায় যাওয়া উচিত, না হলে দেশ পচে গলে যাবে, আমাদেরকে কেউ বাঁচাবে না। শেখ হাসিনাও একই কথা বলতো। আমিও চাই ইউনূস সরকার দ্রুত বিদায় হোক, ক্ষমতায় বসুক বিএনপি। তারপর ইউনূস আর আশিককে জেলে ভরে রেখে বিরাট চেয়ারম্যান করা হোক মাথামোটা ফুটবলার আমিনুল অথবা রুহুল কবির রিজভীকে। এরা নাকি গালাবাজি করে দেশের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করবে। এরা না পারলে পাপিয়া তো আছেই, গালাগাল করে বিদেশি ব্যবসায়ীদের আনতে পারবে। পররাষ্ট্রমন্ত্রী করা হোক জয়নাল আবেদিন ফারুক, না হয় মির্জা ফখরুলকে। এরা সব সমস্যার সমাধান করে ফেলবে। দেশে বইবে শুধু শান্তি আর শান্তি। যাই হোক, আশিক চৌধুরীর ব্যক্তিগত আরও কিছু তথ্য তুলে ধরে ভিডিওটি শেষ করব। আশিক দুই হাজার এগারো সালে পড়তে যান যুক্তরাজ্যে। সেখানে দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে প্রথম স্কাই ড্রাইভিং করেন। আশিকের মাথায় স্কাই ড্রাইভিংয়ের স্বপ্ন আসে মূলত পাইলট বাবার কাছ থেকে। শৈশব থেকে তিনি মহাশূন্যে পাখির মতো উড়ার স্বপ্ন দেখতে শুরু করেন। পেশাদার ব্যাংকার হওয়ার কারণে আশিক সিঙ্গাপুর ও ঢাকা দুই জায়গাতেই যাতায়াতের মধ্যে থাকতেন। পেশাদার কাজের পর সময় পেলেই তিনি মেতে উঠতেন আকাশ থেকে লাফিয়ে পড়ার খেলায়। দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত তিনি প্রায় অর্ধশতবার আকাশ থেকে লাফ দিয়েছেন। আশিক চৌধুরী যুক্তরাজ্যের এক বছর প্রশিক্ষণ নেওয়ার পর প্রাইভেট পাইলট হিসাবে লাইসেন্স প্রাপ্ত হন। এরপর হাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীনে স্কাই ড্রাইভিংয়ের উপর লম্বা প্রশিক্ষণ নিয়ে উত্তীর্ণ হন। অর্জন করেন স্কাই ড্রাইভিং এর লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশে স্কাই ড্রাইভিং করতে পারবেন আশিক। উড়ন্ত বিমান থেকে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপ দেওয়ার প্রচেষ্টায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ড এ নাম লেখান আশিক চৌধুরী। দুই হাজার চোদ্দ সালের একুশে মে রাতে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেন আশিক চৌধুরী। এরপর এবার ফিল্ডে দুই দিন অনুশীলন করেন। আবহাওয়া অনুকূলে থাকায় পুনর্নির্ধারিত সময়ে রেকর্ড করতে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দেন আশিক চৌধুরী। বাংলাদেশের লাল সবুজ পতাকা দুই হাত মেলে ধরে আকাশে ভাসতে থাকেন তিনি। চার হাজার ফুটের কাছাকাছি আসার পর প্যারাশুটের সাহায্যে মাটিতে নেমে আসেন। যুক্তরাষ্ট্রের মেমফিসের উইন্স ফিল্ড বিমান ঘাঁটি থেকে বিমানে উড়ে এই প্রচেষ্টা চালান আশিক। সফলভাবে নেমে আসার পর আশিক চৌধুরী তখন গণমাধ্যমে বলেছিলেন, আশা করি বাংলাদেশের জন্য বড় একটা রেকর্ড হবে। তিনি যাই করেছেন সবকিছুর মূলেই ছিল বাংলাদেশ। তিনি সব করেছেন দেশের জন্য। এখন আমাদের পালা আশিকদের চাকরি টিকিয়ে রাখা। চব্বিশের আন্দোলন করেছে ক্ষমতার পতনের জন্য, এবার না হয় আরেকবার আন্দোলন করবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। রাজি আছেন তো? আপনারা কমেন্ট বক্স জানিয়ে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।